অন্যদিকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে সেখানে বিপাকে পড়েছেন রোগীরা, বন্ধ করে দেওয়া হয়েছে আউটডোর বিভাগের টিকিট দেওয়াও বন্ধ করা হয়েছে। হাজারের বেশি লোক লাইনে দাঁড়িয়ে রয়েছেন এবং কর্মবিরতি দেখাচ্ছেন সেখানকার চিকিৎসকরা, যার কারণে রোগীরা তারা এসে ভোগান্তিতে পড়ছেন, যার কারণেই হাসপাতাল চত্বরে সেখানে এসে উত্তেজনা ছড়ালো। সেই ছবি এই মুহূর্তে তুলে ধরছি আপনাদের সামনে। আমরা এই নিয়েই কথা বলবো। কল্যাণ চন্দ্র এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি। কল্যাণ, মুর্শিদাবাদ মেডিকেল কলেজ সেখানেও তো কর্মবিরতি চলছে আরজি করের ঘটনার প্রতিবাদ জানিয়ে, কিন্তু যারা চিকিৎসা করাতে এসেছেন রোগীরা তারা তো দুর্ভোগে পড়ছেন।
দেখো অভিক, দুর্ভোগে তো পড়েছেই। আজকে সকাল থেকে যখন আউটডোরের টিকিট দেওয়া শুরু হয়েছিল এবং 9টার সময় কয়েকজন জুনিয়র চিকিৎসক আউটডোর বিভাগে গিয়ে টিকিট দেওয়া বন্ধ করে দেয়। এরপরে কিন্তু উত্তেজনা তৈরি হয়। দূর দূরান্তের মানুষ যারা রোগী দেখাতে এসেছিলেন হাসপাতালে, বিশেষ করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে, তারা বলেন যে দীর্ঘক্ষণ তারা লাইনে দাঁড়িয়ে রয়েছেন, ঘন্টা দুয়েক ধরে লাইনে দাঁড়িয়ে রয়েছেন গরমের মধ্যে, রৌদ্রের মধ্যে, তবুও কেন হঠাৎ বন্ধ করে দেওয়া হলো? এই আন্দোলন তাদের রোগীদের মধ্যে দেখা যায়, রোগীদের মধ্যে ক্ষোভ শুরু হয়। আধ ঘন্টা 40 মিনিট এভাবে বন্ধ থাকে টিকিট দেওয়া এবং 10টা থেকে ফের আবার টিকিট দেওয়া শুরু হয়েছে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে আউটডোরে। যদিও যে প্রায় 2000 লোক দাঁড়িয়েছিলেন তারা কিন্তু অনেকেই চলে গেছেন, সিংহভাগ লোক চলে গেছেন, হয়তো 200 বা 250 লোক এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে। আউটডোরে টিকিট দেওয়া বন্ধ করেছে। তার অন্যতম কারণ যেমন হচ্ছে রোগীদের চাপ, তেমনি হচ্ছে সমস্ত রোগী হঠাৎ করে এমার্জেন্সি বিভাগে চলে এসেছিলেন। কারণ সেখানে বলা হয়েছিল জরুরি যদি কারো চিকিৎসা থাকে তাহলে এমার্জেন্সি বিভাগে বা জরুরি বিভাগে গিয়ে আপনারা চিকিৎসা করেন। আর অর্থাৎ সে কারণেই হঠাৎ করেই এত লোক এমার্জেন্সি বিভাগে ঢুকে যাওয়ায় যারা মুমূর্ষু রোগী, যাদের এখনই চিকিৎসা দরকার, সেই চিকিৎসা ব্যাহত হচ্ছিল। যার ফলে, কারণ তুমি জানো যে প্রায় 150-র বেশি মুর্শিদাবাদ মেডিকেল কলেজের জুনিয়র চিকিৎসক তারা কর্মবিরতি ডেকেছেন, অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি ডেকেছেন আরজি করের ঘটনায়। যার ফলে কিন্তু এই কর্মবিরতির ফলে চিকিৎসা পরিষেবা ব্যাহত হচ্ছে। অনেক রোগী হাসপাতাল ছেড়ে চলে গেছেন, অনেককে ছুটি দিয়ে দেওয়া হচ্ছে, বেড প্রায় ফাঁকা হয়ে গেছে। যারা আসছেন মুমূর্ষু রোগী তাদের দেখারও চিকিৎসক নেই বলে অভিযোগ উঠছে। যার ফলে এমার্জেন্সি বিভাগে প্রচুর ভিড়ের কারণে কিন্তু ফের এবং রোগীদের বা রোগীর আত্মীয়দের চাপে কিন্তু ফের আউটডোর টিকিট খুলে দেওয়া হলো। তবে বিষয় যেটা হচ্ছে, আউটডোর টিকিট তো দেওয়া শুরু হলো, কিন্তু আউটডোর বিভাগে দেখবে কে? সেই চিকিৎসক কি পর্যাপ্ত পরিমাণে রয়েছে, সেটাই বড় প্রশ্ন দাঁড়িয়েছে। কারণ জুনিয়র চিকিৎসকরাই হাসপাতালের মূল স্তম্ভ, বিশেষ করে যারা সিনিয়র চিকিৎসক রয়েছেন তারা ক্রিটিক্যাল রোগী দেখেন। অর্থাৎ এই আউটডোরে যে বিভাগ, বিভিন্ন বিভাগ রয়েছে, তুমি জানো হাসপাতালে, মেডিকেল কলেজে সমস্ত বিভাগই রয়েছে, সুতরাং সেই সমস্ত বিভাগে সমস্ত চিকিৎসক নেই এবং পর্যাপ্ত পরিমাণে চিকিৎসক নেই, যার ফলে হয়রানি হচ্ছে রোগী এবং রোগীর আত্মীয়দের। এখন পরিস্থিতি এখনো পর্যন্ত তাদের আন্দোলন চলছে।
হ্যাঁ কল্যাণ,
হাসপাতালের মূল গেট বন্ধ করে দেওয়া হয়েছে, অর্থাৎ এমার্জেন্সি বিভাগের যে মূল গেট সেটা বন্ধ করে দেওয়া হয়েছিল। আজও সেখানে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। ছোট্ট একটি গেটে খোলা হলো।
একেবারেই একেবারেই তারা তো আন্দোলন চালিয়েই যাচ্ছেন। আপাতত ধন্যবাদ জানাবো তোমাকে। কল্যাণ চন্দ্র আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন প্রতিনিধি।